এরা যেটা করছে নিজেদের পায়ে নিজেরা কুড়োল মারছে। এগারো সালে যে এই যে বামেরা, বামেরা বলবো না, সিপিএম হটে গেছিল, তখন সবাই চেয়েছিল এবার সিপিএম হটুক। এই যে সিপিএমের যারা মানে ভোট লুটেরা আছে, তারা কিন্তু দুর্বল হয়ে পড়ে, আর দুর্বল হয়ে পড়াতে মানুষ ঢাকঢোল পিটিয়ে ভোট দিয়েছিল, যার জন্য সিপিএম চলে গেছে। ভোট লুট হওয়াটা যদি ঠেকানো যায় তাহলেই হচ্ছে এবারও তৃণমূল চলে যাবে এক হান্ড্রেড পার্সেন্ট।
দু হাজার খুব সম্ভবত নয়ের আগের কথা বলছেন, সেই সময়টা নির্বাচন কমিশনের তৎপরতা দেখা গিয়েছিল।
হ্যাঁ,
এবারও কি আপনার মনে হচ্ছে যে নির্বাচন কমিশনের যেভাবে তৎপরতা দেখা যাচ্ছে যে ভুয়ো ভোটার সরাতে হবে, তৃণমূল কংগ্রেসকে হটাতে হবে, যেমন সিপিএমকে হটাতে তৎপরতা দেখা গিয়েছিল তেমনই তৃণমূলকে হটানোর তৎপরতা দেখা যাচ্ছে, এই জন্যই মুখ্যমন্ত্রী আশঙ্কিত, এই জন্যই কি এরকম দুর্ব্যবহার?
দেখুন এগারো সালে যে ভোটটা হয়েছিল, আমরা দেখেছিলাম যে কেন্দ্রীয় সরকারের একটা ভূমিকা, ভোট বলতে যা বোঝায়, ভোট বলতে যা বোঝায় সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারের, একদম বলছি কেন্দ্রীয় সরকার যদি চায় সেটা কিন্তু করাতে পারে। যতই বলুক আমাদের গণতন্ত্র গণতন্ত্র, কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণেই থাকে নির্বাচন কমিশন, কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণেই থাকে এই যে কেন্দ্রীয় বাহিনী। আমাদের যে প্রতিবেশী দেশ, সেখান থেকে যদি হাজার হাজার ভোটার হিসাবে এসে এখানে বাস করে এবং তারা যদি ভোট দেয় নাগরিক না হয়ে, সেটা তো আমরা চাইব না, স্বাভাবিকভাবে চাইব না। এবং তাদের তাদের তারা যদি শুধু ভোট দিত একদম নাগরিক হয়ে, তাদের কিন্তু মতামত থাকতো। সবসময় যে তৃণমূলকে দিত তা না, হয়তো অপোজিট দলকেও দিত, কিন্তু ঘটনাটা তো সেটা না। তাদেরকে এই দেশের নাগরিক বানিয়ে দিচ্ছে, তার বিনিময়ে ভোটটা দিতে হবে, টাকা পয়সা যা নিচে তো নিয়েছে।
কেউ কেউ আছেন যারা শুধুমাত্র নির্বাচনের সময় বাংলাদেশ থেকে এখানে এসে ভোট দিয়ে যান, আবার চলে যান।
হ্যাঁ, সেটাও তো সেটাও তো দেখেছি, সেটাও তো মিডিয়াতে দেখলাম যে ভোট দিয়ে আবার চলে যায়। এতে কিন্তু বিজেপি লাভ হচ্ছে। অনেকে কিন্তু দেখবেন মিছিলেও যাচ্ছে। সৌগত রায় জেতার কথাই ছিল না, কারণ এবার যে পজিশন ছিল, দেখুন সৌগত রায় বয়স হয়ে গেছে, সৌগত রায় ঠিকমতো সার্ভিস দেয় না, কিন্তু এখানে যে জল মেশানো ভোট তো আছেই, কারণ এগুলো তো একদম বাংলাদেশ এরিয়ার মধ্যে তো অনেকটা অনেক ফলস ভোট, প্রক্সি ভোট আছে। বলছি একটা কথা মনে রাখতে হবে, শত্রু যদি একাধিক হয়, প্রধান শত্রুকে টার্গেট করতে হবে। আমাদের আপনি দেখবেন, আমি লক্ষ্য করেছি যখন টকশোগুলোতে বসে, সিপিএমের হোক কংগ্রেসের হোক, তারা এতটা বিপ্লবী হয়ে যায় তৃণমূলের তৃণমূলের থেকেও বিজেপিকে বেশি অ্যাটাক করে তারা।
নিজেদের হুম বিজেপির বিরুদ্ধে বেশি অ্যাটাক।
আরে বাপরে বাপ, তারা মনে করে যে আমি কি করলাম, এটাতে যে ক্ষতি হচ্ছে। এক
এই মুহূর্তে নির্বাচন কমিশনের তৎপরতা দেখা যাচ্ছে, কোনো সন্দেহ নেই। এবং নির্বাচন কমিশনকে আমরা যতই স্বতন্ত্র সংস্থা বলি, কেন্দ্রীয় সরকারের একটা প্রভাব কিন্তু থাকেই। যে সময়কার কথা বললেন দু হাজার নয়ের আগে, সেই সময় সিপিএমকে হটাতে হবে এমন একটা কথা আপনি বলছেন, এবং যেটা আমরা জানি যে পরমাণু চুক্তি ইস্যুতে তৎকালীন বামফ্রন্ট যে ছিল তারা কেন্দ্রীয় সরকার অর্থাৎ ইউপিএ থেকে সমর্থন তুলে নিয়েছিল, আর সেই থেকেই সিদ্ধান্ত হয়তো নেওয়া হয়েছিল যে সিপিএমকে হটাতে হবে।
সমর্থন নিয়েছে
কিন্তু এই বর্তমান সময়ে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস দলটা কিন্তু কেন্দ্রের যে বিজেপি সরকার রয়েছে তাদেরকে বিভিন্ন ইস্যুতে সমর্থন করছে এবং বিভিন্ন বিল পাশ হওয়া থেকে শুরু করে সাহায্য করছে। সুতরাং এই নির্বাচন কমিশনের যে তৎপরতা, এটা কোনো হ্রাস পাবে না তো ইলেকশনের আগে?
যে কংগ্রেস সিপিএম একটু শক্তিশালী হয়ে উঠল, কংগ্রেস সিপিএম শক্তিশালী হয়ে উঠল, তাহলে কিন্তু লাভ তৃণমূলের। পরবর্তীকালে দেখলাম এই যে সেন্ট্রাল বাহিনী, তারা পিকনিক করতে বেরিয়ে গেছে, তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, আর তৃণমূল ভোট লুট করছে।
হুম হুম একদম। হুম হুম
পরে দেখা গেল বামফ্রন্ট আর কংগ্রেস মিলে সাতাত্তরটা ভোট সিট পেয়েছে, আর বাকিটা সব নিজে।
হুম হুম
প্রথম দিকে যেগুলো হয়েছিল সেগুলো করেছিল, অর্থাৎ কেন্দ্রীয় বিজেপি হালকা দিয়ে দিয়েছে, হয়ে গেছে। এখন কেন্দ্রীয় বিজেপি নির্বাচন কমিশনের তো একটা নিজস্ব সত্তা আছে, এবং এই ব্যাপারে সুপ্রিম কোর্টে তো জানি মামলা চলছে। এখন সুপ্রিম কোর্ট কতটা কি ধর মানে দেখবে না দেখবে সেটা পরবর্তীকালে নিশ্চয়ই আমরাও জানতে পারবো। আজকে schedule caste, schedule tribe, O B C, আমরা তো জেনারেল কাস্ট, স্বাধীনতার পরে দশ বছর থাকবে বলেছিল, আমরা কিভাবে মার খাচ্ছি? আমরা তো চাই আমরা তো চাই O B C, schedule caste, schedule tribe সব উইথড্র হোক। সিরিল কাস্ট, সিরিল ট্রাইব তাদের প্রচুর পয়সা আছে, এরকমও আছে, তারা চাকরির ক্ষেত্রে সুযোগ সুবিধা পাচ্ছে, প্রমোশনের ক্ষেত্রে পাচ্ছে, আর আমরা জেনারেল কাস্ট চাকরি নেই বাকরি নেই, একই চাকরি নেই বাকরি নেই, তার মধ্যে এই সিরিল কাস্ট, সিরিল ট্রাইব এবং ওবিসিগুলো এসে ঢুকেছে।
আপনারা ডিএর জন্য আন্দোলন করছেন, লড়াই করছেন, আইনি লড়াই দিচ্ছেন। আপনার মনে হয় যে এই সরকার, এই সরকারের তো আপনারা বহুবার বলেছেন এর সদিচ্ছা এই সরকারের একেবারেই নেই সরকারি কর্মচারীদের ডিএ দেওয়ার ব্যাপারে। যদি রাজ্যে দু হাজার ছাব্বিশে পরিবর্তন হয় এবং বিজেপির সরকার গঠিত হয়, ডিএ কেন্দ্রীয় হারে যেভাবে দেওয়া হয় অন্যান্য রাজ্যগুলিতে, আমাদের রাজ্যেও সেইভাবে দেওয়া হবে, এটা কি আপনাদের মনে হয়?
দেখুন, সরকার কোনো সময় কষ মানে শ্রমিক বলুন, কর্মচারী সমাজ বলুন, তাদের পক্ষে থাকে না, তাদের অল্প টাকা দিয়েই কাজটা হাসিল করতে চায়।
অন্যান্য রাজ্যে দিচ্ছে তো বিজেপি সরকার।
দিচ্ছে তো বিজেপি সরকার দিচ্ছে, কিন্তু তারা চাইবে। কিন্তু ব্যাপারটা হলো, যেহেতু আমাদের চিরাচরিতভাবে এখানে বামফ্রন্ট সরকারেরও যে এই All India Consumer Price Index অনুসারে কোনো নিয়ম ছিল না, তৃণমূল সরকারও সেটা করেনি। এবার আমরা পেয়ে গেলাম। এবার যদি এই তৃণমূল সরকার চলে যায় ছাব্বিশে, তখনও যদি ধরুন ফিফটি পার্সেন্ট দিল এই কোর্টের নির্দেশ মতো, এবার এই আইনটা হয়ে যাওয়াতে বিজেপি কেন, মানে সিপিএম কংগ্রেস আসলেও পরেও কিন্তু আমরা ডিএটা পাবো। কেন পাবো? ওই আইন মাফিক পাবো, আমরা আইন মাফিক পাবো। একদম শেষ ডেটে যখন কন্টেম হবে তখন তারা পালিয়ে যেত। সেটা ট্রাইব্যুনালে দেখেছি, ট্রাইব্যুনাল থেকে পালিয়ে হাইকোর্টে, হাইকোর্ট থেকে পালিয়ে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টের রায়টাকেও একদম শেষ দিন পর্যন্ত মানে ধরে রেখে তারপরে পালিয়ে গিয়ে আবার সিপি মানে মানে মাননীয় মুখ্যমন্ত্রী তো কোনো দায় নেই এখানে, তো মুখ্য সচিব এবং অর্থ সচিবের মানে উদ্দেশ্য মামলাটা আমাদের হয়েছে। অর্থাৎ এই যে আদালত অবমাননার দায় বাই নেমে হয়েছে এবং সেই ব্যাপারে নিশ্চয়ই রুল জারি করবে। রুল জারি অর্থাৎ বলে দিল যে আপনারা যেটা করেছেন, আমি আর পনেরো দিন সময় দিচ্ছি আপনাকে, বা এক মাস সময় দিচ্ছি, আপনাদের ফিফটি পার্সেন্ট দিয়ে পনেরো দিন হোক এক মাস হোক এর মধ্যে দিতে হবে, না হলে কিন্তু আমি কিন্তু এর বিরুদ্ধে ব্যবস্থা নেব। যে ডিএ আমাদেরকে দিতে হবে এবং আইন মাফিক সরকারের কাছ থেকে আদায় করব।
নমস্কার, bibidho news এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, অগাস্ট কি সেপ্টেম্বর এসআইআর হচ্ছে, অর্থাৎ ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হতে চলেছে এই বাংলায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমে প্রশাসনিক বৈঠকে সরকারি কর্মচারীদের রীতিমতো হুমকি সুরে বলেছেন যে বিএলওরা দায়িত্ব পেয়েছেন এই ভোটার তালিকা সংশোধনের, তারা রাজ্য সরকারি কর্মচারী, তাদেরকে ভোটের আগে এবং পরে এই রাজ্যেই কাজ করতে হবে। নির্বাচন কমিশন শুধুমাত্র নির্বাচনের সময় থাকবে, রীতিমতো হুমকি সুরে বলেছেন। দেখুন, বাম আমলেও নির্বাচন হয়েছে, বাম আমলে সরকারি কর্মচারী যারা ছিলেন তারা কি এই হুমকির সম্মুখীন কখনো হয়েছেন? আমাদের সঙ্গে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় রয়েছেন। স্যার, bibidho news এ স্বাগত। আপনি তো দীর্ঘদিন বাম আমলে কাজ করেছেন, সরকারি কাজ করেছেন এবং তার সাথে সাথে নির্বাচনের কাজ করেছেন। আপনাদের কখনো এরকম হুমকির সম্মুখীন হতে হয়েছে?
না, দেখুন, এই প্রশাসনিক স্তরে যেভাবে মাননীয়া হুমকি দিল, সেইভাবে কোনোদিনও কেউ হুমকির পড়েছে বলে আমাদের জানা নেই। কিন্তু হ্যাঁ, দলগতভাবে হয়তো অনেককে হুমকি দিয়েছে, কিন্তু প্রশাসনভাবে আমাদের এরকমভাবে হুমকি দেয়নি। আমাদের ভোটের ডিউটি পড়েছে, আমরা নির্দিষ্ট নিয়ম মতো গিয়েছি, ভোট করেছি। সেক্ষেত্রে প্রক্সি ভোট, জাল ভোট যে হয়নি সেটাও বলবো না, কিন্তু তুলনামূলকভাবে বর্তমান সরকার যেভাবে ভোট করছে তুলনামূলকভাবে অনেকটাই কম বলে আমরা মনে করছি। এখন এই পর্যায়ে ভোট নিতে গিয়ে যে সকল পরিস্থিতি আমরা বাম আমলে করেছি এবং তৃণমূলের আমলে, মানে বাম আমলেও আমি ভোট করেছি, তৃণমূলের আমলেও ভোট করেছি, কিন্তু সেক্ষেত্রে এই যে ক্লাসিফিকেশন করলে বলবো তুলনামূলকভাবে বাম আমলে ভোট কিন্তু অনেক অনেকটাই নিরপেক্ষভাবে হয়েছে।
স্যার, আমি বলছি সরকারি কর্মচারীদের মুখ্যমন্ত্রী কি মনে করেন, মানে চাকর বাকর মনে করেন নাকি? এর আগে আমরা দেখেছি যে ডিএ যারা ডিএ চাইবেন না, ঘেউ ঘেউ করবেন না, আবার এখন সরকারি কর্মচারীদের যারা বিএলও হিসেবে কাজ করবে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। এটা কি রাজ্যটা কি মুখ্যমন্ত্রী কিনে নিয়েছেন?
তিনি হয়তো ভাবছেন যে হুমকি ধুমকি দিলে কাজটা হবে, কিন্তু একটা কথা কি, কর্মচারী সমাজ মানে আমরা নিশ্চিত যে কর্মচারী সমাজ বর্তমান সরকারকে ভোটই দেবে না। যারা তৃণমূল, এমন তৃণমূলপন্থী যে সংগঠন আছে তারাও যেভাবে মানে কর্মচারীদেরকে জোরপূর্বক, এক প্রকার জোরপূর্বক তাদের সদস্য করছে, এমনকি আমাদের সংগঠনের লোকজনকেও সদস্য করছে, কোঅর্ডিনেশন কমিটিতেও করছে, মানে জোরভাবে, যেমন মাননীয় মুখ্যমন্ত্রী এমন হুমকি ধমকি দিচ্ছে ঠিক সেম। কিন্তু সত্যি কথা বলতে অনেক সময় কি বলে, পোস্টাল ব্যালটে তো কর্মচারীরা তৃণমূলকে ভোট দিয়েছে, না দেয়নি। পোস্টাল ব্যালট গত দু বছর মানে দুটো টার্মস আগ থেকে ওই যে আশি প্লাস যে বৃদ্ধাদের, তাদেরও কিন্তু পোস্টাল ব্যালট হয়। তাদের বাড়িতে বাড়িতে গিয়ে নির্বাচন কমিশন স্টাফরা গিয়ে পোস্টাল ব্যালট নেয়। আমাদের যে সরকারি কর্মচারী তাদেরও পোস্টাল ব্যালট নেয়, দুটো একসঙ্গে কাউন্টিং হয়। ওই ওই যে পোস্টাল ব্যালটগুলো, ওগুলো কিন্তু শাসক দলের পক্ষে পড়ে। কেন শাসক দলের পক্ষে পড়ে আমরা জানি, আমরা মানে ইনভেস্টিগেশন করেছি, সেখানে দেখেছি যখন ওই নির্বাচন কমিশন ভোট নিতে যায়, কংগ্রেসের থেকে, সিপিএমের থেকে বা ওই তৃণমূলের থেকে মেম্বার থাকে তারা, কিন্তু তাদের জোরটা তো বেশি, কারণ তারা তারা শাসক দল, তারা ঘরের ভিতর ঢুকে যায়, গিয়ে বলে আসে। যারা বয়স্ক তাদেরকে একজন অ্যাসিস্ট করে, ওইভাবে ভোটটা হয়। অর্থাৎ এই যে নির্বাচন কমিশন আশি প্লাস যে পোস্টাল ব্যালটের সিস্টেম করেছে, এইটাও কিন্তু আমরা মনে করি উঠিয়ে দেওয়া উচিত। এটাও কিন্তু শাসক দলের পক্ষে যায়, কিন্তু রাজনৈতিক দলগুলো বা নেতাগুলো এগুলো চিন্তাই করে না। অনেকগুলো প্রসিডিওর আছে, আমরা তো ভোট করেছি, আমরা তো ভোট করেছি, আমরা জানি যে ধর এই যে কিউতে লোক লোক থাকে, কিউতে লোক থাকে যখন, তারা আইডেন্টিটি কার্ড নিয়ে যারা যায়, এক শ্রেণীর মানে যারা ভোটার তাদেরকে দেখলেই বোঝা যায়। আবার কিউতে যখন যায় I card ছাড়া যায়, ঠিকমতো চেক হয় না। চেক যদি না হয় তাহলে তারা ঢুকে যাচ্ছে। এখন ঢুকে গেলে আমাদের তো সত্যি কথা বলতে কি আমাদের এতটা দায় থাকেনি, শাসক দলের চার পাঁচজন ঢুকে গেল, তারা ভোট তারা জোরপূর্বক ভোট করতে চাইলো, তাদেরকে আমরা কিভাবে বাধা দেব? কেন যেখানে কেন্দ্রীয় বাহিনী থাকে তারা কেন বাধা দেবে না? তাদের তো অনেক সময় এই যে এই যে হাত হাতে কালি দেয়, কালিটা যখন বেরোবে কালিটা আবার কিন্তু আছে কিনা দেখে নিতে হবে। এবং এই যে কিউতে যারা দাঁড়ায় তাদের সেই কালি আছে কিনা সেটা আবার দেখে কিন্তু তাদের দাঁড় করাতে হবে। দেখুন, এগারো সালে যে ভোটটা হয়েছিল আমরা দেখেছিলাম যে কেন্দ্রীয় সরকারের একটা ভূমিকা, ভোট বলতে যা বোঝায়, ভোট বলতে যা বোঝায় সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারের, একদম বলছি কেন্দ্রীয় সরকার যদি চায় সেটা কিন্তু করাতে পারে। যতই বলুক আমাদের গণতন্ত্র গণতন্ত্র, কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণেই থাকে নির্বাচন কমিশন, কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণেই থাকে এই যে কেন্দ্রীয় বাহিনী। তারা যদি ঠিকমতো বলে দেয় যে ভোট বলতে যা বোঝায় সেটা করতেই হবে। এগারো সালে যে এই যে বামেরা, বামেরা বলবো না, সিপিএম হটে গেছিল, তখন সবাই চেয়েছিল এবার সিপিএম হটুক, তৃণমূল আসুক, তৃণমূল আর কতটা ক্ষতি করবে। আর একটা কথা, যে চৌত্রিশ বছর রাজত্ব, দেখুন ব্যাপারটা নূতনত্বের স্বাদ সবাই চায়। একটা বাচ্চাকে একটা পুতুল দিলে ও তিন দিন চার দিন পরে পুতুলটা ফেলে দিয়ে আবার একটা নূতন চাইবে। আমরা যারা বয়স্ক তারাও কিন্তু একটা প্যান্ট জামা দুদিন তিন দিন পাঁচ দিন পাঁচ মাস পরার পর আবার একটা নূতন কিনতে, নূতনত্বের স্বাদ একটা চায়। সেই কারণে বামফ্রন্টের হটে যাওয়ার ব্যাপারটা কিন্তু ওই এগারো সালে ভোট বলতে যা বোঝায় সেটা হয়েছিল বলে। অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী এক প্রকার বুথগুলোকে ঘিরে ঘিরে রেখেছিল এবং রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ দুশো মিটারের মানে বাইরে ছিল, তারা তাদেরকে ঘেঁষতেই দেয়নি। যার জন্য এই যে সিপিএমের যারা মানে ভোট লুটেরা আছে তারা কিন্তু দুর্বল হয়ে পড়ে, আর দুর্বল হয়ে পড়াতে মানুষ ঢাকঢোল পিটিয়ে ভোট দিয়েছিল, যার জন্য সিপিএম চলে গেছে। এবারও কিন্তু হতো, দু হাজার ষোলোতেই হতো। দু হাজার ষোলোতে কিন্তু বামফ্রন্ট এবং কংগ্রেস একসঙ্গে আসতো, সাতাত্তরটা সিট পেয়েছে আপনারা জানেন। সেখানেও দেখা গেছিলো প্রথম দিকে ভোটটা ভালো হয়েছিল, যখনই দেখলো বিপদ, নিশ্চয়ই এখান থেকে একটা গট আপ কেস হয়ে গেছে কেন্দ্রীয় বিজেপির সঙ্গে, আমি বলছি। যার জন্য পরবর্তীকালে যে ভোটগুলো হয়েছে, এই যে কেন্দ্রীয় বাহিনী তারা ঘুরে বেরিয়েছে আর ভোট লুট হয়েছে। এই ভোট লুট হওয়াটা যদি ঠেকানো যায় তাহলেই হচ্ছে এবারও তৃণমূল চলে যাবে এক হান্ড্রেড পার্সেন্ট।
স্যার, আপনি দু হাজার খুব সম্ভবত নয়ের আগের কথা বলছেন, সেই সময়টা নির্বাচন কমিশনের তৎপরতা দেখা গিয়েছিল।
হ্যাঁ,
এবারও কি আপনার মনে হচ্ছে যে নির্বাচন কমিশনের যেভাবে তৎপরতা দেখা যাচ্ছে যে ভুয়ো ভোটার সরাতে হবে, তৃণমূল কংগ্রেসকে হটাতে হবে, যেমন সিপিএমকে হটাতে তৎপরতা দেখা গিয়েছিল তেমনই তৃণমূলকে হটানোর তৎপরতা দেখা যাচ্ছে, এই জন্যই মুখ্যমন্ত্রী আশঙ্কিত, এই জন্যই কি এরকম দুর্ব্যবহার?
দেখুন ব্যাপারটা কি, এটা তো ঠিক, ধরুন আমরা এখানে বর্ন অ্যান্ড ব্রট আপ, আমাদের মানে ধরুন বাবা কাকারাও কিন্তু সেই দেশ স্বাধীন হওয়ার পরে আটচল্লিশ সালে যে রায়ট হয়েছিল শুনেছি, তখন এসেছিল, তখন থেকেই এখানে। এখন ঘটনাটা হলো আমাদের যে প্রতিবেশী দেশ, সেখান থেকে যদি হাজার হাজার ভোটার হিসাবে এসে এখানে বাস করে এবং তারা যদি ভোট দেয় নাগরিক না হয়ে, সেটা তো আমরা চাইব না, স্বাভাবিকভাবে চাইব না। এবং তাদের তাদের তারা যদি শুধু ভোট দিত একদম নাগরিক হয়ে, তাদের কিন্তু মতামত থাকতো, সবসময় যে তৃণমূলকে দিত তা না, হয়তো অপোজিট দলকেও দিত, কিন্তু ঘটনাটা তো সেটা না, তাদেরকে এই দেশের নাগরিক বানিয়ে দিচ্ছে, তার বিনিময়ে ভোটটা দিতে হবে, টাকা পয়সা যা নিচ্ছে তো নিয়েছে। এখন
এবং একটু যোগ করে দিই, কেউ কেউ আছেন যারা শুধুমাত্র নির্বাচনের সময় বাংলাদেশ থেকে এখানে এসে ভোট দিয়ে যান, আবার চলে যান।
হ্যাঁ সেটাও তো সেটাও তো দেখেছি, সেটাও তো মিডিয়াতে দেখলাম যে ভোট দিয়ে আবার চলে যায়। এবং এই যে যখনই একটা নির্দিষ্ট মানে মানে জায়গা তো তোমার কাঁটাতারের বেড়া নেই, স্বাভাবিকভাবে তারা আসতে পারে সহজেই। এখন আমরা তো চাইবো না, অনেকে বলে ধরুন কংগ্রেস বলুন, সিপিএম বলুন, তৃণমূল বলুন, এই সারের বিরুদ্ধে লড়াই করছে, কিন্তু তারা বুঝতে পারছে না, এই যে বিরোধী যে দুটো দলের কথা বললাম, তারা বুঝতে পারছে না সাধারণ মানুষ কিন্তু চায় এই সার হোক,
একদম।
সার হোক। অর্থাৎ এরা যেটা করছে নিজেদের পায়ে নিজেরা কুড়োল মারছে, নিজেদের পায়ে নিজেরা কুড়োল মারছে। এতে কিন্তু বিজেপি লাভ হচ্ছে। অনেকে কিন্তু দেখবেন মিছিলেও যাচ্ছে। আমি যদি কংগ্রেস মাইন্ডের হই, আমাকে যখন যদি ডাকে আমাকে যেতে হবে। যারা সিপিএম মাইন্ডের, যারা নিচু তলার কর্মচারী মানে কর্মীর কথা বলছি, তাদের যেতে হবে। কিন্তু ভোটটা দেওয়ার সময় একদম যাতে তৃণমূল হটে সেই ব্যবস্থা করবে। কিন্তু আমরা তো ভাবতে পারিনি, এই যে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে সুজন চক্রবর্তী আর এখানে ওই শীল, কি নামটা বিজেপির, শীলভদ্র, শীলভদ্র দত্ত, যে শীলভদ্র দত্ত সেকেন্ড হয়ে যাবে আর সিপিএমের ক্যান্ডিডেট থার্ড হবে ভাবতে পারিনি।
শীলভদ্র,
কেন হলো? কেন হলো? দেখুন, একসঙ্গে লড়াই করেছি তো, আমরা জানি তো, হুইসপার ক্যাম্পেন পর্যন্ত হয়েছে। কি করবে কংগ্রেসের নেতারা, কি করবে সিপিএমের নেতারা, কি করবে?
কত সালের কথা বলছেন এটা?
এই যে গত ইসের ইলেকশনের কথা বলছি,
হ্যাঁ, তাহলে দমদমের কথা বলছেন আপনি, ব্যারাকপুর না,
ব্যারাকপুর, ব্যারাক আমাদের আমাদের হচ্ছে এটা হচ্ছে দমদম, দমদম দমদম কেন্দ্রের কথা বলছি।
দমদমের কথা বলছেন। হুম, দমদম।
শীলভদ্র দত্ত, সুজন চক্রবর্তী, আর এদিকে তো ইসে ওই সৌগত রায়।
হুম, একদম
দেখুন, সৌগত রায় জেতার কথাই ছিল না, সৌগত রায় জেতার কথাই ছিল না, কারণ এবার যে পজিশন ছিল, দেখুন সৌগত রায় বয়স হয়ে গেছে, সৌগত রায় ঠিকমতো সার্ভিস দেয় না, কিন্তু এখানে যে জল মেশানো ভোট তো আছেই, কারণ এগুলো তো একদম বাংলাদেশ এরিয়ার মধ্যে তো অনেকটা অনেক ফলস ভোট, প্রক্সি ভোট আছে, তার সঙ্গে ভোটটা ডিভাইড হয়ে গেছে। ডিভাইড হলেও যদি সিপিএম সেকেন্ড থাকতো তাহলে লড়াইয়ের মানসিকতা একটা থাকতো। সিপিএম হয়ে শীলভদ্র দত্তের কোনো প্রচারই ছিল না। এই সে হ্যাঁ একদম ওই মাননীয় প্রধানমন্ত্রী এসছিল, সে চলে গেছিল ওই শ্যামবাজার এবং ওখানে মিছিল করেছে, দমদমে কোনো মিছিলই হয়নি, তাও সে সেকেন্ড পজিশন আছে।
একদম
তাই বলছি একটা কথা মনে রাখতে হবে, শত্রু যদি একাধিক হয় প্রধান শত্রুকে টার্গেট করতে হবে। আমাদের এখানে আপনি দেখবেন, আমি লক্ষ্য করেছি যখন টকশোগুলোতে বসে, সিপিএমের হোক কংগ্রেসের হোক, তারা এতটা বিপ্লবী হয়ে যায়, তৃণমূলের তৃণমূলের থেকেও বিজেপিকে বেশি অ্যাটাক করে তারা।
নিজেদের হুম বিজেপির বিরুদ্ধে বেশি অ্যাটাক করে।
আরে বাপরে বাপ, তারা মনে করে যে আমি কি করলাম। এটাতে যে ক্ষতি হচ্ছে, একটা জিনিস লক্ষ্য করবেন যে বিজেপি কিন্তু কংগ্রেস সিপিএমকে ধর্তব্যের মধ্যেই ধরছে না,
একদম
ধর্তব্যের মধ্যেই ধরছে না। তাতে কি হয়, যত বেশি বলবে তত বেশি প্রচার পাবে, তোরা কর না।
একদম
বাস্তবটা চিন্তা করতে হবে। আপনি বলছেন বলে আমি যদি চুপচাপ বসে থাকি,
একদম। স্যার, এই বাস্তবের সূত্র ধরেই আমি বলবো যে আপনি যে সময়ের কথা বললেন, এই মুহূর্তে নির্বাচন কমিশনের তৎপরতা দেখা যাচ্ছে, কোনো সন্দেহ নেই, এবং নির্বাচন কমিশনকে আমরা যতই স্বতন্ত্র সংস্থা বলি, কেন্দ্রীয় সরকারের একটা প্রভাব কিন্তু থাকেই। যে সময়কার কথা বললেন দু হাজার নয়ের আগে, সেই সময় সিপিএমকে হটাতে হবে এমন একটা কথা আপনি বলছেন, এবং যেটা আমরা জানি যে পরমাণু চুক্তি ইস্যুতে তৎকালীন বামফ্রন্ট যে ছিল তারা কেন্দ্রীয় সরকার অর্থাৎ ইউপিএ থেকে সমর্থন তুলে নিয়েছিল, আর সেই থেকেই সিদ্ধান্ত হয়তো নেওয়া হয়েছিল যে সিপিএমকে হটাতে হবে।
সমর্থন নিয়েছে।
কিন্তু এই বর্তমান সময় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস দলটা কিন্তু কেন্দ্রের যে বিজেপি সরকার রয়েছে তাদেরকে বিভিন্ন ইস্যুতে সমর্থন করছে এবং বিভিন্ন বিল পাশ হওয়া থেকে শুরু করে সাহায্য করছে। সুতরাং এই নির্বাচন কমিশনের যে তৎপরতা, এটা কোনো হ্রাস পাবে না তো ইলেকশনের আগে?
সে দেখুন, আমি তো বলছি যে এখানে রাজ্য বিজেপি চাইছে যে তৃণমূল হটুক, কেন্দ্রীয় বিজেপি চাইছে কি না সেটা নিয়ে কিন্তু আমারও এখনও সন্দেহ আছে, সত্যি কথা বলতে কি। কারণ যদি দেখা যায় যে কংগ্রেস সিপিএম একটু শক্তিশালী হয়ে উঠল, কংগ্রেস সিপিএম শক্তিশালী হয়ে উঠল, তাহলে কিন্তু লাভ তৃণমূলের, কারণ এই বার্তা চলে যাবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে, কংগ্রেস সিপিএম কিন্তু অনেক সিট পেতে পারে। তাই তাহলে যেখানে কংগ্রেস সিপিএমের জেতার সম্ভাবনা আছে সেখানে ছাড় দিয়ে দাও যাতে তৃণমূল জেতে জেতে। এইভাবে তো ঘটনাগুলো ক্রমান্বয়ে হয়েছে। ষোলো সালে একদম মানে কংগ্রেস সিপিএম চলে আসার সম্ভাবনা মারাত্মকভাবে দেখা দিয়েছিল, এবং প্রথম দিকে যে ভোটগুলো ভালো হয়েছিল, যখন দেখলো যে দেখুন ভোট ভালো হলে তো বোঝা যায় যে এই এখানে অমুকে জিতবে।
একদম। হুম
পরবর্তীকালে দেখলাম এই যে সেন্ট্রাল বাহিনী তারা পিকনিক করতে বেরিয়ে গেছে, তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, আর তৃণমূল ভোট লুট করছে।
হুম হুম একদম। হুম হুম
পরে দেখা গেল বামফ্রন্ট আর কংগ্রেস মিলে সাতাত্তরটা ভোট সিট পেয়েছে, আর বাকিটা সব নিয়েছে।
হুম হুম
প্রথম দিকে যেগুলো হয়েছিল সেগুলো করেছিল, অর্থাৎ কেন্দ্রীয় বিজেপি হালকা দিয়ে দিয়েছে, হয়ে গেছে। এখন কেন্দ্রীয় বিজেপি অর্থাৎ কেন্দ্র যদি মনে করে যে এবার এই রাজ্যে আসতে হবে, তাহলে তাদেরকে সেইভাবেই ভোটটা করতে হবে। এখন দেখুন ব্যাপারটা এটাও হয় যে নির্বাচন কমিশন, হ্যাঁ কেন্দ্রই করেছে তো, তারা তারা আগে যেমন বিরোধী দলনেতা, প্রধানমন্ত্রী আর একজন ছিল বোধহয় ওই ওই সে
কত সালের কথা বলছেন?
না না এই যে নির্বাচন কমিশনকে যে আপনার নিয়োগ করার ক্ষেত্রে তিনজনের যে এটা থাকে, সেক্ষেত্রে এখন এমনভাবে করেছে যে বিরোধী দলনেতা আর দুটো বিজেপি মানে সিপিএম, হ্যাঁ হ্যাঁ ক্যাবিনেট মন্ত্রী আর যার জন্য হ্যাঁ প্রধান বিচারপতি ছিল, যার জন্য সেখানে একটা মানে সম্ভাবনা ছিল, সেটা করে নিয়েছে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ প্রধানমন্ত্রী, তার নির্বাচিত একজন ক্যাবিনেট মন্ত্রী আর বিরোধী দলনেতা। আগে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন, এখন
সেটা সেটা যখন করে নিয়েছে সেই সময় তো বাধা দেয়নি, সে সময় তো মামলাটা মকদ্দমা হলেও কিছুটা হয়েছে, সেটা কিন্তু দেখা যায় না। এখন বল বলছে এখন নির্বাচন কমিশনের তো একটা নিজস্ব সত্তা আছে, এবং এই ব্যাপারে সুপ্রিম কোর্টে তো জানি মামলা চলছে। এখন সুপ্রিম কোর্ট কতটা কী ধর মানে দেখবে না দেখবে সেটা পরবর্তীকালে নিশ্চয়ই আমরাও জানতে পারবো।
কিন্তু সারটা যেমন এক সময় তিনশো সত্তর ধারা কাশ্মীরি যে তুলে দেওয়ার জন্য ই করেছিল, তাই নিয়েও তো অনেক বিরোধীরা বিরোধীরা করবে, এর মধ্যে কোনো কিন্তু নেই, এটা নিয়মই। কিন্তু সাধারণ মানুষ সমর্থন করেছে। আজকে schedule caste, schedule tribe, O B C, আমরা তো জেনারেল কাস্ট, স্বাধীনতার পরে দশ বছর থাকবে বলেছিল, আমরা কিভাবে মার খাচ্ছি? আমরা তো চাই আমরা তো চাই O B C, schedule caste, schedule tribe সব উইথড্র হোক, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের জন্য শুধুমাত্র সংরক্ষণ থাকুক। সিডিল কাস্ট, সিডিল ট্রাইব তাদের প্রচুর পয়সা আছে, এরকমও আছে, তারা চাকরির ক্ষেত্রে সুযোগ সুবিধা পাচ্ছে, প্রমোশনের ক্ষেত্রে পাচ্ছে, আর আমরা জেনারেল কাস্ট চাকরি নেই বাকরি নেই, একই চাকরি নেই বাকরি নেই, তার মধ্যে এই সিডিল কাস্ট, সিডিল ট্রাইব এবং ওবিসিগুলো এসে ঢুকেছে। তাহলে এগুলো নিয়ে তো কই আন্দোলন তো হচ্ছে না, প্রত্যেকটা দল কিন্তু সেই দিকে ঢুকবে না, তাই নিজেদের স্বার্থে, তাই নিজেদের স্বার্থে মানে দলীয় স্বার্থে সাধারণ মানুষের ক্ষতি হবে, সেটা আমি যে দলই করি না কেন সেটা কিন্তু বরদাস্ত আমি অন্তত করি না, পরিষ্কার কথা।
স্যার, একদম শেষ প্রশ্নে আসবো। দীর্ঘদিন ধরে আপনারা ডিএর জন্য আন্দোলন করছেন, লড়াই করছেন, আইনি লড়াই দিচ্ছেন। আপনার মনে হয় যে এই সরকার, এই সরকারের তো আপনারা বহুবার বলেছেন এর সদিচ্ছা এই সরকারের একেবারেই নেই সরকারি কর্মচারীদের ডিএ দেওয়ার ব্যাপারে। যদি রাজ্যে দু হাজার ছাব্বিশে পরিবর্তন হয় এবং বিজেপির সরকার গঠিত হয়, ডিএ কেন্দ্রীয় হারে যেভাবে দেওয়া হয় অন্যান্য রাজ্যগুলিতে, আমাদের রাজ্যেও সেইভাবে দেওয়া হবে, এটা কি আপনাদের মনে হয়?
দেখুন ব্যাপারটা কি, ঘটনাটা আমরা তো এখানে তৃণমূল সরকার দিচ্ছে না, ডিএ দিচ্ছে না, বিজেপি এসে ভোটের প্রচারে বলল আমরা ডিএ দেব, আমরা কিন্তু বিশ্বাস করি না, বিশ্বাস করি না। কারণ সরকার কোনো সময় কষ মানে শ্রমিক বলুন, কর্মচারী সমাজ বলুন, তাদের পক্ষে থাকে না, তাদের অল্প টাকা দিয়েই কাজটা হাসিল করতে চায়।
অন্যান্য রাজ্যে দিচ্ছে তো বিজেপির সরকার,
দিচ্ছে তো বিজেপি সরকার দিচ্ছে, কিন্তু তারা চাইবে।
হ্যাঁ,
কিন্তু ব্যাপারটা হলো যেহেতু আমাদের চিরাচরিতভাবে এখানে বামফ্রন্ট সরকারেরও যে এই All India Consumer Price Index অনুসারে কোনো নিয়ম ছিল না, তৃণমূল সরকারও সেটা করেনি। এবার আমরা পেয়ে গেলাম। এবার যদি এই তৃণমূল সরকার চলে যায় ছাব্বিশে, তখনও যদি ধরুন ফিফটি পার্সেন্ট দিল এই কোর্টের নির্দেশ মতো, এবার এই আইনটা হয়ে যাওয়াতে বিজেপি কেন, মানে সিপিএম কংগ্রেস আসলেও পরেও কিন্তু আমরা ডিএটা পাবো। কেন পাবো? ওই আইন মাফিক পাবো, আমরা আইন মাফিক পাবো। এখন আর আমাদের কোনো কারো দলের কাছে শরণাপন্ন হতে পারবে না, হবে না যে আমাদের ডিএ দাও ডিএ দাও বলতে হবে না।
মুখাপেক্ষি হতে হবে একদম।
এটা হচ্ছে আইন আছে, এবং সেটা আগামী চার তারিখে, দেখুন চার তারিখে এই যে সরকারের মানে আমরা লক্ষ্য করেছি যে এই যে দীর্ঘ থেকে দীর্ঘতর করার যে প্রক্রিয়াটা, প্রত্যেকটা মামলা যখন আমরা জিতেছি একদম শেষ ডেটে যখন কন্টেম হবে তখন তারা পালিয়ে যেত। সেটা ট্রাইব্যুনালে দেখেছি, ট্রাইব্যুনাল থেকে পালিয়ে হাইকোর্টে, হাইকোর্ট থেকে পালিয়ে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টের রায়টাকেও একদম শেষ দিন পর্যন্ত মানে ধরে রেখে তারপরে পালিয়ে গিয়ে আবার সুপ্রিম কোর্টে। এবার দেখুন আমরা কন্টেম করেছি, আদালত অবমাননা, এবং সর্বোচ্চ আদালত, সর্বোচ্চ আদালত যদি এই ব্যাপারে তৎপর না হয় তাহলে তো আমাদের দুর্ভাগ্য। সত্যি কথা বলতে কি, দেশের সর্বোচ্চ আদালতের মান্যতা দিল না। আর এখানে তো সিপি মানে মানে মাননীয় মুখ্যমন্ত্রীর তো কোনো দায় নেই, এখানে তো মুখ্য সচিব এবং অর্থ সচিবের মানে উদ্দেশ্য মামলাটা আমাদের হয়েছে। অর্থাৎ এই যে আদালত অবমাননার দায় বাই নেমে হয়েছে এবং সেই ব্যাপারে নিশ্চয়ই রুল জারি করবে। রুল জারি অর্থাৎ বলে দিল যে আপনারা যেটা করেছেন আমি আর পনেরো দিন সময় দিচ্ছি আপনাকে, বা এক মাস সময় দিচ্ছি, আপনাদের ফিফটি পার্সেন্ট দিয়ে পনেরো দিন হোক এক মাস হোক এর মধ্যে দিতে হবে, না হলে কিন্তু আমি কিন্তু এর বিরুদ্ধে ব্যবস্থা নেব। এই রুল, এটাই হচ্ছে রুল জারি। তখন হয়তো মানে জেলে পুড়ে দিতে পারে। এরকম রুল জারি করে যখনই এটাকে নির্দেশ দেবে তখন দেখবেন দিয়ে দেবে। এটা আমরা আশা করছি চার তারিখে হবে, আপনারা নিশ্চয়ই শুনতে পাবেন। সামগ্রিকভাবে কর্মচারী সমাজ, বিশেষ করে সত্যি কথা বলতে কি, আমরা যখন ফোন পাই তখন সত্যি খুব খারাপ লাগে। অবসরপ্রাপ্ত কর্মচারী আশি বছর পঁচাশি বছর হয়ে গেছে, মলয়বাবু আমরা কি ডিএটা পাবো, মলয়বাবুকে আমি আমরা ডিএটা পাবো? আমরা বিরক্ত বিরক্ত হই না, কারণ বিরক্ত হলে সেটা অন্যায়।
খরচা আছে, পেনশন যারা পাওয়াটা খুব জরুরি, জিনিসপত্রের দাম, ওষুধপত্রের দাম, চিকিৎসার খরচা।
হ্যাঁ, অল্প পেনশন পায়, কবে রিটায়ার করেছে, তাহলে এই বকেয়া ডিএটা পাওয়ার এই তো অবস্থা। আমরা আশা করছি যে ডিএ আমাদেরকে দিতে হবে এবং আইন মাফিক সরকারের কাছ থেকে আদায় করব।
ধন্যবাদ স্যার।